প‍্যান্ডেল শব্দটির উৎস জানলে আমরা অনেকেই অবাক হব। প‍্যান্ডেল শব্দটির অর্থ আমরা জানি, অস্থায়ী মণ্ডপ। পূজা পার্বণ এবং সভা সমিতির জন্য যে অস্থায়ী মণ্ডপ তৈরি করা হয় তাকে আমরা প্যান্ডেল বলি। সমস্যাটি কোথায়? সমস্যাটি হচ্ছে এই, ইংরেজিতে প্যান্ডেল বলে একটি শব্দ রয়েছে। সুতরাং আমরা মনে করি বাংলায় আমরা যে প্যান্ডেল শব্দটি গ্রহণ করেছি, বলে থাকি, লিখে থাকি, সেটি হয়তো ইংরেজি থেকে নেওয়া। একেবারেই নয়। এই তথ্যটি ভুল, আমাদের ধারণাটি ভুল। তাহলে সঠিকটি কি? সঠিক হচ্ছে প্যান্ডেল শব্দটি আমরা নিয়েছি একটি ভারতীয় ভাষার শব্দ থেকে। ভারতীয় ভাষার নাম হচ্ছে তামিল। এই দেখুন, তামিল ভাষায় আমি প্যান্ডেল লিখে রেখেছি। তো এটি হচ্ছে প, এটি হচ্ছে দন্ত ন, আর এটি হচ্ছে হসন্ত, আর এটি হচ্ছে ত, এটি হচ্ছে ল, আর এটি হচ্ছে হসন্ত। লিখে রেখেছি পন্তল, কিন্তু ওরা বলে পন্দল, দ। কেন দ বলে আর লেখে কেন ত? কেননা ওই তামিল ভাষায় যে বর্ণমালা রয়েছে সেখানে দ নামে কোনো বর্ণ নেই, কিন্তু ধ্বনি রয়েছে। ত দিয়ে ওরা দকে প্রকাশ করে। যাই হোক, আমাদের আলোচ্য বিষয় সেটি নয়। আমাদের মনে রাখতে হবে প্যান্ডেল শব্দটি আমরা তামিল ভাষা থেকে গ্রহণ করেছি, এটি একটি প্রাদেশিক শব্দ। এই ভিডিওটি প্রস্তুত করতে আমাকে সহায়তা করেছে আমার বন্ধু সুশান্ত সিংহ, ওকে আন্তরিক ধন্যবাদ জানাই।